একটা অভ্যুত্থান যখন হয় তখন কিন্তু আর ইতিহাসের স্বাভাবিক পথে ইতিহাস চলে না স্বাভাবিক পথে চললে তার অভ্যুত্থান হতো না অভ্যুত্থান মানেই হলো যে দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্রোধ সেটা একটা বিস্ফোরণের পথ পেয়েছে অথবা দীর্ঘদিনের চেপে বসা দুঃশাসন সেখান থেকে মানুষ মুক্তি পেয়েছে ফলে মানুষের মধ্যে যেমন মুক্তির একটা আকাঙ্ক্ষা থাকে সেখান থেকে একটা মনে হয় যে তারা আপাত স্বাধীন হয়েছে আবার পুঞ্জীভূত ক্ষোভ সেই ক্ষোভ একটা সময় একটা সুনির্দিষ্ট প্রতিপক্ষ ছিল ক্ষমতায় যারা ছিলেন তারা কিন্তু যখন যখন ক্ষমতায় তারা নেই তখন সে ক্ষোভ কোন দিকে আশ্রয় পড়বে আজকে সকালে আমরা দিকে তাকিয়ে দেখি হাজার হাজার মানুষ বিক্ষোভ করছে একদল বিক্ষোভ করছে যে যারা এই ছোট ছোট চপ্পল তৈরি করে তাদের উপর যে ভ্যাট আরোপ করা হলো তাহলে এই ক্ষুদ্র শিল্পটা কিভাবে টিকে থাকবে ফলে তারা এসেছে তাদের দাবিতে আরেকদিকে শিক্ষকরা এসেছে ছয় হাজার শিক্ষক নিয়োগ পেও নিয়োগ পাচ্ছে না এর অনিশ্চয়তাকর পরিস্থিতি পড়েছে তারা আসছে তাদের তালে জীবনের নিরাপত্তা কি আর একদিকে আর একদিকে তারা বলছে যে তারা যে গাড়ি চালায় উবার চালায় সেখানে কমিশন নিয়ে যাবে তাহলে তাদের আয়ের উপর এই যে বাড়তি একটা কমিশনের বোঝা এখান থেকে তারা মুক্তি পাবে কিভাবে এরকম নানা আকুতি দিয়ে মানুষ কিন্তু সমাজে চলে এর মধ্যে পরিচালিকা শক্তি হচ্ছে রাজনীতি রাজনীতি দেখিয়ে দেয় দাবিটা কার কাছে করবে দাবিটা আদায়ের পথ কী দাবিটাকে কিভাবে গ্রহণ করা হচ্ছে দাবির ভিতরে যৌক্তিকতা আছে কি যৌক্তিকতা যতটুকু আছে ততটুকু মেনে নেওয়ার মতো আর্থিক সক্ষমতা আছে কি না থাকলে পথ কি এগুলোকে আমরা বলি একটা ডেমোক্রেটিক প্রসেস ফলে ডেমোক্রেটিক প্রসেসের মধ্যে বিক্ষোভ থাকতে পারে আন্দোলন থাকতে পারে ঘেরাও থাকতে পারে কিন্তু যখন এই গণতান্ত্রিক সংস্কৃতিটা থাকে না তখন যে কোনো কিছুর উপরে একটা দমন পীড়ন চলে এই দমন পীড়ন যখন রাষ্ট্র বা শাসক গোষ্ঠী চালায় তখন সেই শাসক গোষ্ঠীকে আমরা বলি একদিকে তুমি শোষণ করছো আর একদিকে দমন করছো শোষণ আর দমন মিলে একটা স্বেচ্ছাচারী বা স্বৈরাজের ব্যবস্থা প্রতিষ্ঠা করে রেখেছ আমরা বিগত পনেরো বছর এই ধরনের কথা শুনেছি এবং এরকম কাজ ঘটতে দেখেছি ফলে এখন মানুষের মধ্যে প্রত্যাশা যে যে সরকার এসছেন তিনি তো দমন করার সরকার নন তিনি তো দুর্নীতি করার সরকার নন তিনি তো মানুষের দুর্ভোগ লাঘব করারই চেষ্টা করবেন সেটা যখন করবেন তখন সরকারের রোড রোডম্যাপটা কী হবে কেমন করে এই সরকার এই কাজটা করবেন দিনে করবেন এবং এই কাজটা শেষ পর্যন্ত কারা করবে একটা উত্তর পরিষ্কার হয়েছে যে শেষ পর্যন্ত করবে রাজনৈতিক দল এবং সে কারণে শেষ পর্যন্ত এই জায়গায় আসতে গেলে একটা সুষ্ঠু অবাধ গ্রহণযোগ্য নির্বাচন লাগবে এই নির্বাচন নিয়ে যত কনফিউশন থাকবে অরাজকতা বিশৃঙ্খলাটা তত বাড়তে থাকবে সংঘর্ষ হচ্ছে এখানেও কিন্তু একটা শক্তি পরীক্ষার ব্যাপার হচ্ছে এর আগে ঢাকা কলেজ এবং সিটি কলেজের মধ্যে শক্তি পরীক্ষা হয়ে গেল কিংবা ধরুন আমাদের ইচ্ছা হলো কিংবা আমরা মনে করলাম অমুক জায়গায় আমাদের প্রতিপক্ষ আছে যাও ওকে ধরে নিয়ে আসো কিংবা অমুক জায়গায় ওটাকে গুড়িয়ে দাও তো এগুলো সমস্ত কিছুর মধ্যে কিন্তু একটা শক্তি প্রদর্শনের ব্যাপার থাকে যখন শক্তি প্রদর্শনের ব্যাপারটা মুখ্য হয়ে যায় তখন অনেক সময় কিন্তু যুক্তিটা আড়াল হয়ে যায় যুক্তিটা দুর্বল হয়ে যায় এবং এটা সমাজের মধ্যে শুধুমাত্র অর্থনৈতিক ক্ষেত্রে বিশৃঙ্খলা তৈরি করে তা না মানুষের মনোন জগতেও একটা দারুণ বিশৃঙ্খলা তৈরি করে এবং অর্থনৈতিক বিশৃঙ্খলা এবং মনোন জগতের বিশৃঙ্খলা দুটো মিলে রাজনীতিতেও নানা জটিলতা তৈরি করে তখন মানুষ মনে করে তাহলে যাকে হটালাম আর যা করছি দুটোর মধ্যে খুব বেশি কি ডিফারেন্স দেখতে পাচ্ছি যদি ডিফারেন্স দেখতে না পারি তখন মানুষের মনে করি তাহলে কি কাজটা ভালো হচ্ছে যখন মানুষের মধ্যে কাজ ভালো হচ্ছে কি না এই কনফিউশন তৈরি হয় সেটা কিন্তু খুব বিপদ মানুষ কিন্তু আফোল্ড করতে চায় অভ্যুত্থানের স্পিরিটটাকে মানুষ আফোল্ড করতে চায় যে আর কখনও যেন দুঃশাসন ফিরে না আসে মানুষ এটা বুঝতে চায় আর যেন দেশের মধ্যে লুটপাট না হয় কিন্তু গত ছয় মাসে যেভাবে দেশটা চলছে তাতে আমাদের আশা অনুযায়ী তো পথ চলছে না দেশটা এই যে এগুলো দূর করার দায়িত্বটা কিন্তু ওই অন্তর্বর্তীকালীন সরকারের সেই জায়গায় যদি দুর্বলতা থাকে সামাজিক বিশৃঙ্খলা এবং অস্থিরতাগুলো বাড়তে থাকবে ফলে আপনি যেটা বলেছিলেন যে গাজীপুরের ঘটনা কিংবা বলুন যে এখন ঢাকার ঘটনা কিংবা যদি বলি প্রতিদিনকার ঘটনা এই প্রতিদিনের কিন্তু স্বতঃস্ফূর্ত বিক্ষোভের বহিপ্রকাশ অপূরিত আকাঙ্ক্ষা সেটা প্রকাশের পথ খুঁজছে এবং কার কাছে গিয়েছে মানে ইয়ে পাবে এটা নিরাময় পাবে কে তার কথাটা শুনবে এবং কেই বা কথা বললে অন্যরা শুনবে যেমন একটা সেন্ট্রাল কমান্ড থাকে না ধরুন রাজনৈতিক দল দীর্ঘদিনের প্র্যাকটিস করতে করতে তাদের একটা সেন্ট্রাল কমান্ড তৈরি হয় নেতারা বললে কর্মীরা তো শোনে অনেক বিরক্তি নিয়েও শোনে শুনতে না চাইলেও শোনে কিন্তু এই যে অভ্যুত্থানকারী জনতা এই জনতাকে কে নিয়ন্ত্রণ করবে কে তাদের কথা শুনবে বা কাকে বা তারা আস্থায় নেবে এই যে একদিকে কাকে বিশ্বাস করবে অথবা কার সেই মানে নির্ভর করার মতন জায়গা তিনি তৈরি করেছেন অথবা তিনি যে আছেন তিনি কমান্ড করতে পারেন যে ভাই অনেক হয়েছে এইবার একটু থামো এখন আসলে একটু দেশটা গড়ি এইরকম কথা বলার জায়গাও কিন্তু একটা ঘাটতি আছে ফলে সামগ্রিক দিক দিক থেকে মনে হচ্ছে যে একটা নির্বাচনের পথেই আমাদের যেতে হবে সেইটার ক্ষেত্রে রোড ম্যাপটা অস্বচ্ছ থাকার কারণেই চিন্তার জগতে নানা অস্বচ্ছতা তৈরি হয়ে যাচ্ছে সেখানে প্রশ্ন যে গণভ্যুত্থানের অংশীজনরা এই মুহূর্তে কতটা ঐক্যবদ্ধ অংশীজনরা কখনোই ঐক্যবদ্ধ থাকবেন না অভ্যুত্থানের আগের ঐক্যবদ্ধতা এবং অভ্যুত্থানের পরের ঐক্যবদ্ধতা একরকম থাকে না অভ্যুত্থানের আগে ছিল প্রতিপক্ষ সুনির্দিষ্ট ফলে সুনির্দিষ্ট প্রতিপক্ষের বিরুদ্ধে সবাই মিলে ঐক্যবদ্ধ হয়েছিল এখন তো সেই প্রতিপক্ষ নাই ফলে এখন কি তারা আগের মতো ঐক্য ভাবল সেটা সারত্বের সমীকরণই কি আমরা বিভাজন দেখছি সারত্বের সমীকরণ না সুরস চিন্তা পার্থক্যর কারণে কেউ ভাবছেন দেশটাকে এভাবে বিবেচনা করলে ভালো হবে কেউ ভাবছেন দেশটাকে ওভাবে বিবেচনা করলে ভালো হবে তারপরে আমরা তো অববুত্থানের মধ্য দিয়ে এই চিন্তা করার বিনিময় করার মত প্রকাশের মত প্রকাশের প্রচারের একটা স্বাধীনতা জায়গা তৈরি করে দিয়েছে ফলে এগুলো তো হবেই যে চিন্তাগুলো অবরুদ্ধ ছিল সেগুলো বেরিয়ে আসবে ফলে সেগুলোকে বেরিয়ে আসলে সেগুলো চর্চা করার জায়গা কোথায় চর্চা করার জায়গা দুইটা একটা হচ্ছে রাজপথ আর হচ্ছে নির্বাচন রাজপথেও তারা যেমন তাদের যুক্তির কথাটা বলবে আবার আমরা যেমন এই টক মাঝে মাঝে কিছু বলি কিন্তু এটা হচ্ছে কি দুই চারজন বলে বেশিরভাগ মানুষ শোনে কিন্তু যখন মানুষ রাস্তায় নামে তখন হাজার হাজার মানুষ রাস্তায় নামে তখন যারা নামে তারাও কিন্তু তাদের অব্যক্ত বা কথাগুলো রাস্তায় বলতে চায় এই বলা এবং বলানো বলানোর দায়িত্ব কার রাজনৈতিক দলের বলছে জনগণ কিন্তু সোনার দায়িত্বটা কার সোনার দায়িত্ব ক্ষমতায় আছে আগের মতন যদি সরকার আওয়ামী লীগের সরকার থাকতো তাহলে হতো কি এই সরকারের বিরুদ্ধে মানুষের ক্রোধ থাকতো এখন এই অন্তর্বর্তীকালীন বলছে তো আমাদেরই সরকার ফলে তার বিরুদ্ধে তো ক্ষোভ প্রকাশ করতে পারছে না ক্ষোভ প্রকাশ করতে পারছে না বলে তাহলে এটার মানে নিবৃত্তি হবে কিভাবে সে পত্রা খুঁজে পাচ্ছে না এই জন্যই বলা হয় যে যে কোনো অভ্যুত্থানের পরে আমি এটুকু বলে শেষ করি যে কোনো অভ্যুত্থানের পরে দেখবেন খুব দ্রুততম সময় একটা নির্বাচন হয়ে যায় ঊনসত্তরের অভ্যুত্থানের পরেও নির্বাচন হয়েছে নব্বইয়ের অভ্যুত্থানের পরেও কিন্তু নির্বাচন হয়েছে মানে নির্বাচনের পড়ার মধ্য দিয়ে একটা আইনগত সম্পন্ন সরকার আসে আর অভ্যুত্থানের সরকার হচ্ছে নৈতিক সরকার আইনগত বৈধতা নাই কিন্তু তার একটা নৈতিক শক্তি আছে যে লক্ষ কোটি মানুষের সমর্থন নিয়ে এই সরকার আছে ফলে নৈতিক ভিত্তি আছে তার রাজনৈতিক গ্রহণযোগ্যতা তৈরি করতে হবে এবং সেটা তৈরি করতে গেলে একটা নির্বাচনের মধ্য দিয়ে আসতে হবে এই জায়গায় আমরা মনে করি মাঝে মাঝে মনে হয় একটু ভুল হয়ে যাচ্ছে আমাদের অভ্যুত্থানকারী শক্তির মধ্যে অনেক ধরনের প্রবণতা আছে কেউ মনে করছেন যে নির্বাচন যত দেরিতে করা যায় তত ভালো কেউ কেউ বলছেন যে নির্বাচন দ্রুততম সময়ে করে একটা দায়িত্বশীল সরকারকে ক্ষমতায় আসতে দেওয়া উচিত কেউ কেউ বলছে এই অভ্যুত্থান নয় এরপরে আর একটা অভ্যুত্থান করতে হবে অভ্যুত্থানকে আর একটা দিয়ে রিপ্লেস করতে হবে তার মানে আরেকটা পরিস্থিতি তৈরি করো এরকম নানা প্রবণতা এই জন্য সমাজে আমরা দেখতে পাবো আমরা যে বিশৃঙ্খলা দেখছি যে অনৈক্য দেখছি সেখানে আসলে আমরা সমন্বয় কিভাবে করবো সে আলোচনায় ফিরবো পরবর্তী অংশে ধন্যবাদ জানাচ্ছি কমরেড রাজকীয় জামার রতন সাইদ খান বিশ্লেষকরা বলছেন এমন পরিস্থিতি চলতে ধন্যবাদ জুই আমি রতন ভাইয়ের সাথে শেষ দিয়ে শুরু করতে চাই সেটি হচ্ছে যে গণ অভ্যুত্থান ছিল আসলে গণমানুষের চাওয়া এবং এই গণমানুষের চাওয়া ছিল বলেই কিন্তু গণমানুষের একটি সরকার প্রতিষ্ঠিত হয়েছে যে সরকার সব মানুষের সব রাজনৈতিক দলের কথা শুনবে এরকম একটা প্রত্যাশা নিয়ে কিন্তু তাদেরকে সমর্থন দিয়ে বসিয়েছিল কিন্তু এখন রাজন রতন ভাই যেটি বললেন যে স্বার্থের দ্বন্দ্ব না আমি এখানে স্বার্থ তো অবশ্যই আছে রাজনীতির প্রত্যেকটি রাজনীতির একটি স্বার্থ থাকে একটি ডেস্টিনেশন থাকে সেই জায়গায় রাজনৈতিক দলগুলো এখন তো তাদের নিজস্ব স্বার্থ হাসিলের জন্য চেষ্টা করবেই এটি খুবই স্বাভাবিক এটিকে প্রতিযোগিতা এক ধরনের প্রতিযোগিতা আগামী নির্বাচন যেটি রতন ভাই বললেন যে আহ গণ অভ্যুত্থান পরবর্তী পৃথিবীর সব দেশেই বা বাংলাদেশে এর আগে দুইটি অভ্যুত্থান হয়েছে সেই অভ্যুত্থান পরবর্তী সময় দ্রুত একটি নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠিত হয়েছে আমি ওই জায়গাটিতে বলবো সেটি হচ্ছে যে দ্রুত সময়ে নির্বাচনের এক ধরনের যৌক্তিকতা আছে এবং এটি হওয়া অত্যন্ত জরুরি ছিল যেটি আমরা পারিনি সেটি হচ্ছে কি এই গত পনেরো বছরে এই বাংলাদেশের জনগণের সাথে কিন্তু রাষ্ট্রের সম্পর্কটি ফ্যাসিবাদি সরকার ভেঙে দিয়েছিল তার মানে এই রাষ্ট্রটি জনগণের ছিল না জনগণ তার রাষ্ট্র বুঝে নেবার জন্য ফ্যাসিবাদি সরকারের বিরুদ্ধে কিন্তু নানানজন নানানভাবে নানান প্ল্যাটফর্মে আন্দোলন করেছে কথা বলবার চেষ্টা করেছে কেউ টকশোতে বলেছে কেউ রাজপথে বলেছে বাট ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে চূড়ান্ত লড়াইয়ে এখানে কিন্তু কোনো আদর্শিক লড়াই ছিল না এটি ছিল এক ধরনের নৈতিক লড়াই সেই নৈতিকতার যে ঐক্য সেটি ছিল আমাদের জাতীয় ঐক্য কিন্তু সেই ঐক্য এখনও আমাদের আছে আমরা কিন্তু দিন শেষে সবাই এই ফ্যাসিবাদের বিরুদ্ধে বলছি কিন্তু আগামী নির্বাচনে কে সরকার গঠন করবে কে বিরোধী দল হবে এটি নিয়ে আমাদের মধ্যে এই রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের দূরত্ব তৈরি হয়েছে এবং এখন এই দূরত্ব প্রকাশ্য রূপ নিচ্ছে দ্বন্দ্বে এই দ্বন্দ্বের অবসান ঘটানোর দায়িত্ব কিন্তু এই সবার সম্মিলিত যে সরকার সেই সরকারের সরকারের রুচির ছিল প্রথমেই রাষ্ট্র সংস্কার অবশ্যই একটি একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া সংস্কার করবে এবং সংস্কার করা একেবারে টু দি পয়েন্টে যে জনগণ যাতে এই রাষ্ট্রের সাথে সম্পর্ক স্থাপন স্থাপন করতে পারে পুনে স্থাপন করতে পারে সেই পথটি সুগম করা সেটির মাধ্যম হচ্ছে ভোট এবং এই ভোটের জন্য অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর সরকারের উচিত ছিল তারা দায়িত্ব আগস্টে দায়িত্ব নিয়েছেন তারা সেপ্টেম্বর অক্টোবর বা নভেম্বরে যদি তারা একটি এক ধরনের রূপরেখা যে সেটি হতে পারে দেড় বছর দুই বছর পরে তারা নির্বাচন করবেন বাট একটা সুনির্দিষ্ট লক্ষ্য যদি স্থির করে দিতে পারতেন তাহলে কিন্তু এত প্রত্যাশা নিয়ে মানুষ রাস্তায় নামতো না আজকে আমরা দেখি যে গত ছয় মাসে